আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে আসছি ঢাকা বাজারে, আর আপনাদেরকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু দর্শক ইরানি আফগানি স্টাইলের কিন্তু বোরখা ভেরিয়েশন দেখাবো। আশা করি দর্শক দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কালেকশনগুলো দেখতে পারবেন কিন্তু বা কেনাকাটা করতে পারবেন। আচ্ছা তো ভাইজান, এটা কি কালেকশন থাকবে আজকে?
কোটি কোটি বোরকা
আচ্ছা, এটা হচ্ছে কোটি বোরখা না? আচ্ছা দর্শক, কতগুলো আছে যেমন ফিক্সড আছে, আবার কতগুলো আছে কিন্তু ছাড়া আছে।
থ্রি পিস। না, এটা আলাদা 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 এক্সট্রা।
এটা এটা আলাদা এক্সট্রা না, এক্সট্রা কোটি।
এই যে এক্সট্রা কোটি এটা,
আচ্ছা, এক্সট্রা কোটি। এটা হাতাটা একটু দেখি ভাই, হাতার কাজটা আমরা দর্শক এই যে দেখেন হাতার কাজটা, হাতার কাজটা কিন্তু খুবই সুন্দর।
এই যে হাতাটা,
এই যে দেখেন খুবই সুন্দর একটা হাতা, কিন্তু একেবারে আফগানি স্টাইলের।
ওর নিচেও কাজ করা।
আবার নিচের অংশ হাতার কাজটাই কিন্তু এই যে দেখেন সেম হাতার কাজটাই কিন্তু নিচের অংশ পাবেন, দুই সাইডেই কিন্তু আছে।
সেম।
আচ্ছা, দুই সাইডেই আছে।
এটা লেগে উপরের কোটিটা, এই যে এটা লেগে ইনারটা আলাদা একটা এক্সট্রা এক্সট্রা ইনার।
আচ্ছা ওকে, কোটি। আচ্ছা, এটা থাকবে, চাইলে চাইলে এটাও আপনারা কামিজের মতো আচ্ছা সিঙ্গেল পরতে পারবেন না।
এটার সাথেই এটার সাথেই এটাও সিঙ্গেল পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ম্যাচিং কি হিজাব হয় এটার?
হ্যাঁ, এই যে এই যে সেম এই যে, হ্যাঁ,
আচ্ছা দর্শক এই যে দেখেন ম্যাচিং হিজাব আছে। আচ্ছা আচ্ছা, এটা কালার হবে ভাই?
এটা কালার একটাই,
আচ্ছা, একটা কালার। আচ্ছা ওকে, দাম কত করে দিবেন এটা?
এটা মাত্র পঁচিশশো।
মাত্র দু হাজার পাঁচশো টাকা। আচ্ছা দর্শক, আপনারা একেবারে নববধূ থেকে শুরু করে যারা একটু লাক্সারি বোরখাগুলো চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। আচ্ছা নেক্সট আমরা আরেকটা ডিজাইন, ওয়াও, এটা কিন্তু দর্শক আমরা একটু এই যে মাইক হাতা কিন্তু, এই যে দেখেন এখানে মাইক হাতা ডিজাইন করা আছে, মাইক হাতা।
এই যে আরেকটা ডিজাইন, এটা এটাও উপরের কোটিটা, এটা হাতাটা লাগে গেরালা।
তারপর কোটির কাজটা দেখেন আপনারা একটু ভাই, গলার কাজটা একটু দেখাই আমরা।
এই
দর্শক এই যে দেখেন এই পাশে খুব সুন্দর স্টোন ওয়ার্কের মধ্যে এখানে খুব সুন্দর একটা ব্রুজ দেওয়া আছে। আর হাতাটা তো খুবই অসাম দর্শক, এটা হচ্ছে একেবারে লাক্স কালারের ভিতরে কিন্তু।
এটাও থ্রি পিস।
আচ্ছা, এটাও থ্রি পিসের সেট একটা। আচ্ছা, এটার সাথে ইনার থাকবে।
এই যে এটা ইনারটা ব্ল্যাক, ব্ল্যাক, হ্যাঁ,
আচ্ছা, কন্ট্রাস্ট করা আছে না? আচ্ছা দর্শক, ইনার হচ্ছে কন্ট্রাস্ট করা আছে।
ইনারও হাতা সহ। হ্যাঁ, আবার এটা এটা উন্নাটা, এই যে এলো উন্নাটা,
আচ্ছা, আর আচ্ছা ম্যাচিং ওড়না করে দিয়েছে।
এই যে
আচ্ছা আচ্ছা, এই যেহেতু ব্ল্যাক হোয়াইটের মধ্যে ব্ল্যাকের ভিতরে কন্ট্রাস্ট করা আছে।
এই পাইপিং আছে, পাইপিং আছে,
এই যে তারা মানে হিজাবটাতে কিন্তু বডির কাজের সাথে আবার ব্ল্যাক কালার কন্ট্রাস্ট করে দিয়েছে। আচ্ছা, এটা কত দিবেন ভাইয়া?
দুই হাজার টাকা।
এটা আসবে দু হাজার টাকা। আচ্ছা,
এটা এটা কালার দুইটা।
দুইটা কালার হবে না? আচ্ছা, এটা আরেকটা কালার থাকবে।
এই যে এটা ইনার লাগানো
আচ্ছা, এটা হচ্ছে ইনার লাগানো আছে।
কমপ্লিট করা আছে,
আচ্ছা, এটা আবার ইনার ফিক্সড করা আছে না? আচ্ছা, দামটা কি সেম আসবে?
একই সাইজ।
আচ্ছা
এটাও আলাদা করা যায়, চাইলে এটাও আলাদা করতে পারবে, এটাও আলাদা করতে পারবে।
আচ্ছা, আলাদা করে তবে।
এটা আলাদা, ফুললি আলাদা।
আচ্ছা আচ্ছা, দামটা কত আসবে ভাইয়া?
এটা ওই দুই হাজার টাকা।
দুই হাজার না? এটার হাতাটা কেমন আসবে?
এই যে হাতাটা সেম, এই যে মাইক হাতা।
এই যে হাতাটা মাইক হাতার মধ্যে, এই যে দেখেন ডিজাইনটাও সুন্দর। আচ্ছা, ভালো লাগবে দর্শক, আপনারা একদম পার্টি থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানেই আপনারা পড়তে পারবেন প্রত্যেকটা।
এই যে আপনি গ্লেজি শাটনের ভিতরে পার্টি বোরকা, হ্যাঁ, এটাও কোটি আলাদা।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন এটা আরেকটা স্টাইল। আমরা একটু গলাটা দেখাই শুরুতেই। এই যে দেখেন গলার কাজটা, তারপর অল বডিটা কিন্তু এমব্রয়ডারি এবং স্টোনের উপরে, এই কোটিটার উপরে দেখেন।
এই যে হাতাটা,
আচ্ছা, আর হাত হাতাটা আমরা দেখাই। এই যে দর্শক, হাতাটা কিন্তু খুবই সুন্দর, একেবারে ডিজাইন করা, সম্পূর্ণ ভারী এমব্রয়ডারির মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে কোটি না?
এটাও কোটি, এটা আঠাইশশো।
আচ্ছা ওকে,
টাকা। এই যে ইনারটা,
এই হচ্ছে ইনারটা, গের আছে কিন্তু দর্শক, প্রচুর গের থাকবে।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক।
আর এগুলো হচ্ছে হিজাব সহ কিন্তু।
এটা শুধু ইনারটাও পরতে পারবে আলাদা, এটাও একটা বোরকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হিজাব ম্যাচিং হিজাবটা একটু দেখে নিই ভাইয়া।
এই যে ম্যাচিং হিজাবটাও খুব সুন্দর কাজ করা। হ্যাঁ
এই যে দেখেন দর্শক ম্যাচিং হিজাব। আচ্ছা, দাম চলে আসবে মাত্র আঠাইশশো টাকা।
আঠাশ আঠাইশশো টাকা।
আচ্ছা ওকে, নেক্সট।
এটা কালার দুইটা, এই যে ইনার সেট করা,
আচ্ছা দর্শক দেখেন আপনারা, এই যে দেখেন খুবই চমৎকার এবং স্টাইলিশ কিন্তু, এগুলো প্রচুর ঘের থাকবে আর সাইজটা কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে দর্শক।
এটা কালার, ইনারটাও কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, ইনারের যে হাতাটা আছে দর্শক, ইনারের হাতাতেও কাজ করা আছে।
ইনার যে আলাদা করবে এটা আলাদা।
আর এটা হচ্ছে উপরের হাতাটা, এই যে বডির হাতাটা, পট্টির হাতাটা। আচ্ছা, দাম চলে আসবে মাত্র আঠাইশশো টাকা দর্শক, দু হাজার আটশো টাকা।
আঠাইশশো টাকা।
তো যারা একটু ভারী কাজের মধ্যে চান দর্শক, তারা কিন্তু আপনারা এই কালেকশনগুলো দেখতে পারেন। আর প্রত্যেকটার সাথে
এই যে এটা, এটারও এটারও ওড়নাটা খুবই,
ম্যাচিং করা কিন্তু। আচ্ছা ওকে, নেক্সট।
এটা এটা কালার শেষ। এটার এই যে নতুন আরেকটা অল ওভার কাজ করা, অল ওভার।
অল বডি দর্শক কাজ করা, এই যে দেখেন।
এটা ব্যাক সাইডও ফুল কাজ, এটা ব্যাক ব্যাক সাইডটা,
আচ্ছা, ব্যাক সাইড আর ফ্রন্ট সাইডটা একটু দেখি।
এই যে ফ্রন্ট সাইডটা খুবই
সামনের সাইডটা দর্শক এরকম থাকবে, এই যে দেখেন, মানে দর্শক অল ওভার কাজ করা।
অল ওভার কাজ, হাজার গোটা কাজ অল ওভার।
আচ্ছা, প্রাইসটা ভাই একটু কমায় দিবেন, ফ্যাব্রিকটা কিন্তু একেবারে সফটের মধ্যে।
এটা এটাও আঠাশশো আঠাশশো।
হ্যাঁ, মাত্র দু হাজার আটশো করে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। আচ্ছা,
এই যে এটা ইনারটাও আলাদা, এই যে
তো আপনারা ইনবক্স করবেন, সরাসরি ইনবক্স করবেন। আচ্ছা, এটা হচ্ছে ইনার না?
হুম,
আচ্ছা ওকে, নেক্সট এটা আরেকটা, এই যে দেখেন
এই যে ওড়নাটা, এটাও কাজ করা সেম।
সেম কাজ করা থাকবে। আচ্ছা ওকে,
এটা ব্ল্যাক আর এই কালার, একটা ব্ল্যাক
দুইটা কালার হবে না? আচ্ছা, এটার সাথে কিন্তু ব্ল্যাক কালার কিন্তু ম্যাচিং হিজাব থাকবে দর্শক। তো আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চাইলে কিন্তু, আর এটা তো ব্ল্যাক গোল্ড একেবারে, হাতাটাও কিন্তু খুব সুন্দর।
ফুল
এই যে দেখেন এটা ইনারের হাতাটা, আর এটা হচ্ছে কোটির হাতা।
কোটির হাতা, এটা
আচ্ছা, এ হচ্ছে ইনারের হাতা। আচ্ছা, আর ম্যাচিং হিজাব কিন্তু আপনারা পাচ্ছেন। এই যে দাম চলে আসবে মাত্র আঠাইশশো।
আঠাশ
ওকে,
টনের ভিতরে
আচ্ছা দর্শক, এই যে দেখেন আরেকটা স্টাইল, আমরা এগুলো সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি এবং জরি সুতার কাজ। এই যে দেখেন,
এটা গেরালা। হ্যাঁ
আচ্ছা প্রচুর ঘের থাকবে। এটা কি কোটি ভাই নাকি
না না, এটা কঠিন,
না বোরখাটা এরকমই?
এটা বলতেই প্লেন প্লেন।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে প্রচুর কাজ আছে দেখেন, গলাতে কাজ থাকবে, প্লাস এই যে হাতা, হাতাটা দেখেন হাতাতে কাজ আছে, এটা জামদানি স্টাইলের কাজ কিন্তু খুবই সুন্দর। প্লাস নিচের অংশটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে।
কালার তিনটা,
তো চাইলে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন।
ওড়নাটাও এরকম কাজ করা,
আচ্ছা, এই যে ম্যাচিং করা কিন্তু হিজাবটা। আচ্ছা, দাম চলে আসবে মাত্র
এটা মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা। আচ্ছা, কালার হবে তো না?
এই যে তিনটা
তিন তিনটা কালার হবে দর্শক। এই যে দেখেন, এটা হচ্ছে সুরমা কালারের মধ্যে না? আচ্ছা, হ্যাঁ, সুরমা কালারের ভিতরে দর্শক, এই যে দেখেন খুবই চমৎকার, একটু চকলেট টাইপ আর কি কালারটা, খুবই সুন্দর।
ব্ল্যাক,
আর এগুলো প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব কিন্তু আপনারা পাচ্ছেন।
এই
এই স্টাইলটা কেমন আসবে দাম?
এটা উনিশশো টাকা।
উনিশশো টাকা, এক হাজার নয়শো টাকা হলে কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে এটা ব্ল্যাক,
আচ্ছা, আরেকটা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এই যে দেখেন সুন্দর কিন্তু দর্শক, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। গলাতে কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, সামনে পিছনে উভয় সাইডেই কিন্তু কাজ থাকবে। এই যে দেখেন ডিজাইনগুলো অসাম কালেকশন, আর সাথে প্রত্যেকটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যাচিং ওড়না কিন্তু।
এটা
আচ্ছা, দাম চলে আসবে মাত্র উনিশশো।
উনিশশো।
আচ্ছা, তো আমরা আরেকটা স্টাইল দেখবো ভাই, এটা তো পুরোটাই জরি মনে হয় না?
এই যে এটা পুরাই সিম্পলের ভিতরে গর্জিয়াস।
ওয়াও, গর্জিয়াস, সব তো লাইট মারতেছে। এই যে দেখেন গলার কাজটা দেখেন আপনারা দর্শক, আর এগুলো প্রত্যেকটা হচ্ছে স্টোন বসানো। হাতাটা কিন্তু খুব সুন্দর মাইক ডিজাইনের হাতা, অল বডিটা দর্শক কারুকাজ করা থাকবে। এই যে দেখেন অল বডিটা কারুকাজ থাকবে আর ম্যাচিং হিজাব থাকবে।
এটা ওড়নাটা খুব সুন্দর।
কত করে থাকবে ভাই দাম?
এটাও আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। আচ্ছা, ওকে, নেক্সট। আচ্ছা, এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা অল বডিটাই কিন্তু জিরো স্টোনের কাজ করা থাকবে, শাইনিং স্টোন। এই যে দেখেন, আচ্ছা হিজাব থাকবে কিন্তু সাথে, দাম চলে আসবে মাত্র এক হাজার নয়শো।
আঠারোশো টাকা।
আচ্ছা, ওকে, নেক্সট।
এই যে এটা লাগে কোটি, ফিক্সড কোটি, ফিক্সড
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফিক্সড কোটি না?
অ্যাডজাস্ট কোটি, এটা কোনো আলাদা না, অ্যাডজাস্ট করা।
আচ্ছা, অ্যাডজাস্ট করা না। আচ্ছা, আর আর এটা হাতাটা কেমন থাকবে ভাইয়া এই স্টাইলটা?
এটা হাতাটাও খুব সুন্দর,
এই যে দেখেন হাতাটা খুবই সুন্দর দর্শক, ভালো লাগবে না?
এটা ওড়নাটাও এই যে সেম
আচ্ছা আচ্ছা, এটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব কিন্তু আপনারা পাচ্ছেন, দাম চলে আসবে
কাজ করা। হ্যাঁ, এটা মাত্র দুই হাজার টাকা।
দু হাজার টাকা। আচ্ছা, নেক্সট। দর্শক এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই ঘুরে যাবেন তাদের আউটলেট থেকে, ঢাকা বাজার, লালবাগ কেল্লার মোড়।
এটা ব্ল্যাক কালার, এই যে
আর দর্শক তাদের কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইসে কিন্তু আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার সাথে এই যে বডি ম্যাচিং করা কিন্তু আপনারা কিন্তু এই যে হিজাবগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তো দর্শক এরকম অনেক কালেকশন আছে, তো আশা করি আপনারা প্রত্যেকটা ডিজাইনই কম বেশি কিন্তু আপনাদের ভালো লাগবে। আর ঢাকা বাজারের প্রোডাক্টগুলো আপনারা দেখতে থাকবেন দর্শক, কোনো না কোনো ডিজাইন আপনাদের ভালো লেগে যাবে।
এই যে এটাও কোটি সিস্টেম,
এটা কত আসবে ভাই?
কোটি সিস্টেম মাত্র দুই হাজার টাকা।
মাত্র দু হাজার টাকা। আচ্ছা, এটা কালার হবে না?
এটা দুইটা,
হ্যাঁ, আমরা একটু দেখি। এই যে দেখেন আরেকটা, এটা ওয়াও, কালারগুলো খুবই সুন্দর, আশা করি ভালো লাগবে দর্শক। এই যে দেখেন, তো খুবই আনকমন আর খুব চিপ প্রাইস আপনারা পেয়ে যাবেন ওড়না সহ, মাত্র দাম চলে আসবে দু হাজার টাকা।
এটাও উনিশশো দুই হাজার।
আচ্ছা
এই যে হলো কোটি অ্যাডজাস্ট ফিক্সড কোটি,
আচ্ছা,
অ্যাডজাস্ট কোটি দেখতে পারেন, এটাও খুব সুন্দর।
এগুলো চলে আসবে পার্টি বোরকা এগুলা।
পাটি বোর্ড, পাটি বোর্ড, এগুলো পাটি বোর্ড।
দর্শক এই যে দেখেন খুবই সুন্দর বেলটা দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই আনকমন, পঁচিশশো টাকা।
এটা মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব কিন্তু পাচ্ছেন আপনারা। ওকে,
এটা কালার তিনটা, তিনটা কালার কালার।
তিনটা কালার হবে না? আচ্ছা, ওকে, নেক্সট।
কালার,
দর্শক আপনাদের জন্য আকর্ষণীয় অফারে কিন্তু, হ্যাঁ খোলা যাবে।
এই প্রতিটা খোলা যায় খোলা সিস্টেম।
আচ্ছা, আকর্ষণীয় অফারে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। এইটা কত আসবে দাম?
এই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না? আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা, ওকে। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর আপনারা যারা আচ্ছা
আরেকটা আছে এই যে, এটা এটাও খুব সুন্দর, এটাও গর্জিয়াস কাজ,
দর্শক এই যে দেখেন খুবই সুন্দর, এই যে বিগলার মধ্যে এখানে পাইপিং করে দিয়েছে তারা, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা।
হাতাটাও খুব সুন্দর, এই যে গর্জিয়াস কাজ করা।
আচ্ছা এই যে দেখেন হাতাটা, আর এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে দর্শক। তো আপনারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই ঢাকা বাজারের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। তো লালবাগ কেল্লার মোড় টেম্পো স্ট্যান্ড তাদের আউটলেট।
এটা কালার তিনটা, হ্যাঁ এই যে তিনোটা কালার হিট।
আচ্ছা,
এই কালারটা অসাধারণ,
তিনটা কালারই কিন্তু হিট চলে আসবে, দাম চলে আসবে মাত্র আঠাইশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা।
আরেকটা আছে ব্ল্যাক কালার না? আচ্ছা ওকে। তো দর্শক ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আর খুব আচ্ছা দেখি আমরা, হ্যাঁ
একটা চিপ রেটে আছে, সিম্পল চিপ রেট, চিপ রেটের ভিতরে একটা সিম্পল আছে,
আচ্ছা চিপ রেটের ভিতরে একেবারে সিম্পলের মধ্যে দর্শক, একদম মাত্র পনেরোশো টাকা, সবসময় রাফ ইউজের জন্য একদম কামিজি স্টাইলে।
এই যে এটা মাত্র পনেরোশো টাকা। রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি সব জায়গায় পাবে।
আচ্ছা এটা কি কালার হবে?
এটা কালার দুইটা, ব্ল্যাক আর হ্যাঁ
আচ্ছা একটু দেখি ব্ল্যাকটা। ও এই যে দর্শক, আর এটার দাম আসবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ওকে, তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।